বাংলাদেশে কোথায়?
নড়াইল জেলা।
কি অবস্থা বাংলাদেশে আপনাদের ওখানে?
ওখানে তো হিন্দুদের উপর বিশাল মানে নির্যাতন হচ্ছে। হিন্দুদের ও জায়গায় কোনো চাকরি হবে না, আর চাকরি যারা উঁচু পদে আছে তাদের নিচে নামাই দেবে। নাম কীর্তন করতে পারি না আমরা, পূজা অর্চনা করতে পারি না, তারপরে জমি জাতি বিক্রি হবে না, এমনি রেখে যাব। তাই বলে যে মুসলমান হয়ে যাও, নাই তো এ জায়গায় কোনো মানে জমি জাতি বিক্রি হবে না। যে জমির দাম 5 লাখ টাকা সে জায়গায় 20,000 টাকা বলতেছে।
আপনারা ওখান থেকে কোথাও যেতেও পারবেন না এরকম
না না না, আসতেও দেবে না, আসতেও দেবে না। ওই জায়গায় আমরা ধুকে ধুকে মরবো, হিন্দুদের ধুকে ধুকে এখানে মরতে হবে। আর তারপরে কি করবে যে পুরো হিন্দু ত্যাগ করে মুসলিম হতে হবে।
এই চক্রান্ত চলছে ওখানে।
হ্যাঁ,
আপনি কি পালিয়ে আসছেন এরকম?
পালিয়ে না, পালিয়ে তার ভিতরে পালিয়ে।
আপনি কি চিকিৎসা করাতে আসছেন?
আমি যে জায়গায় আসছিলাম সাইডে কারোকে বলিনি, না বলেই চলে আইছি।
মানে পাড়া প্রতিবেশীকে আপনি বলতে পারেননি?
হ্যাঁ, বললি তারা ভাবে কি মনে হয় ইন্ডিয়ায় চলে আসছে পলাইয়ে।
ভারতে আসার ক্ষেত্রে কি বাধা দিচ্ছে ওখানকার লোকজন আপনাকে?
বাধা আমার দেয়নি, বাধা দেয়নি, কিন্তু বলা বলি করে ওই শালার হিন্দুরা চলে যাচ্ছে, হিন্দুরা পলায় পলায় চলে যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ এই সমস্ত বলা বলি করে।
জমি বাড়ির কি অবস্থা আপনার?
জমি বাড়ি বিক্রি করতে দেবে না।
দখল হচ্ছে কি?
তারা বলে কি যে ওরে শালার হিন্দুরা তো ফেলে থুয়ে চলে যাবে না, তা আমরা জমি কিনবো কেন, এমনি পাবানি, এই সমস্ত বলে।
আপনি ওদিকে কোথায় থাকেন?
নড়াইল না,
নড়াইল।
নড়াইল বাড়ি।
এই পরিস্থিতিটা, যে পরিস্থিতির কথা বলছেন, যথেষ্ট ভয়াবহ, উদ্বেগজনক। এটা কখন থেকে শুরু হলো? এই অবস্থানটা কবে থেকে শুরু হলো?
হাসিনা চলে আসার পর তো শুরু হয়ে গেছে। ওই টাইমই তো ভাঙচুর, ঘর দুয়ার সব করেছে, গরু বাছুর চুরি করে নিয়েছে, লেপকেতে আগুন ধরা দিয়েছে, ধানে আগুন ধরা দিয়েছে, হাঁস মুরগি চুরি করে নিয়ে গেছে। তারপরে ওইভাবে চলার তালে আছে সব জায়গায়।
মানে হাসিনা দেশ ছাড়ার পরে
হ্যাঁ, তারপরে আর এই চিন্ময়রে ধরার সময়, ধরার পরে একদম পুরো দমে আবার।
আপনার নামটা বলুন একটু।
আমার নাম কুকুরানি বিশ্বাস।
ইউনিস সরকার বলছে তাদের দেশের লোক শান্তিতে আছে, তারা শান্তিতে থাকতে দিচ্ছে এবং সম্প্রীতি রক্ষা করছে, সেটা তাহলে কি বলছে?
এ একদম বাজে কথা, একদম বাজে কথা। যে জিনিস গরিবগুলো কতই আছে, একটা আলুর কেজি ছিল 20 টাকা, 120 টাকা বানাইছে। কি করে গরিবরা বাঁচবে? প্রতিটা জিনিসের দাম এত পরিমাণে বাড়াইছে। আওয়ামী লীগ যত সময় ক্ষমতায় ছিল সেই সময় মুসলমানরা বিচ্ছিরি গালাগালি দিয়েছে হাসিনাকে, আওয়ামী লীগরে দিয়ে টিয়ে, তবুও সে খুব ভালো করেছিল। কিন্তু এই তারপরে চলে আসার পরে ইউনূস সমস্ত তার দাম বাড়ায় দিছে। দাম বাড়ায় দিয়ে মানে গরিব লোক বাস করার কায়দা নেই।
কিন্তু বাংলাদেশ যারা আছে তারা বলছে নতুন বাংলাদেশ, সবার জন্য বাংলাদেশ, তাহলে এটা কি মুখেই বলছে শুধু?
মুখে মুখে একদম বাজে কথা, বিশ্বাস করবে না, কিন্তু একটু বিশ্বাস করবে না।
গিলি কাস্টম যিনি সুপার আছে ওখানে, জাহাঙ্গীর মণ্ডল, জাহাঙ্গীর ওখানে পাসপোর্ট দেখা মাত্রই বলছে আর আসবে না, আর আসবে না।
আচ্ছা, আর আসবে না, আচ্ছা,
স্যার কোন উদ্দেশ্য? এ কথার জবাব আমি দিতে পারবো না। আর যদি কোনো পণ্য, ভারতীয় পণ্য ওখানে এলকে নিয়ে যাওয়া হয়, সঙ্গে সঙ্গে হাতা খামচা করে মালগুলো সব এলকে নিয়ে নেওয়া হচ্ছে।
কিন্তু আপনি একটা বলুন যে হঠাৎ করে এরকম কেন?
ভাই উপরে আল্লাহ জানে, কিছুই জানি না এটা, ঠিক আছে।
এতদিনের সম্পর্ক হঠাৎ করে।
হ্যাঁ, এখন ওনাকে তো অ্যারেস্ট করছে নাকি? তো অ্যারেস্ট না করে একটা আলটিমেট দিত। সংশোধন সবাই, মানব জাতি সবারই, হিন্দু আর মুসলমান নাই, সবারই দরকার একটা প্রথম একটা ই ধরা নাকি, তারপর তো তাকে একটা কিছু করতে পারতো এরা।
চিন্ময় কৃষ্ণ
হ্যাঁ, মানে এখন বুঝলাম না জিনিসটা কি হয়ে গেল গা।
না, এর আগেও তো হঠাৎ করে এরকম একটা পরিস্থিতি, মানে একটা ভাঙচুর, লুটপাট, দমন,
ওটা হয়েছিল কিছু, মানে কি বলবো, মানে দেশটারে যাতে অরাজকতা করতে পারে কিছু লোক আছে, এটি এরা চাই জাস্ট মানে যাতে ঝামেলা লেগে থাক এই। কিন্তু সাধারণ মানুষ যারা ভালো এরা তো চায় না, এরা তো চায় সবসময় শান্তি।
এরকমটা চাননি, আপনারাও চাননি।
কোনোদিন চাই না, আমরা চাই শান্তি।
পরিস্থিতি স্বাভাবিক হবে মনে হয়।
হবে ইনশাল্লাহ, হয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম হুমায়ুন কবির আসলাম, ঢাকা যাত্রাবাড়ি।
কোথায়?